আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতেছেন Radio Saiful, আমি আপনাদের সাথে আছি সাইফুল চাইদি। তো আজকে আমি আপনাদের সাথে গুরুত্ব একটি টিপস শেয়ার করব, সেটা হলো imo কে নিয়ে। তো আমরা সচরাচর যে imo ইউজ করি সেই imo তে কোনো আমরা রিংটোন চেঞ্জ করতে পারি না। তো আমি আজকে আপনাদের কাছে শেয়ার করব কিভাবে আপনারা ইমোর রিংটোন চেঞ্জ করবেন।
সাইফুল সাইফুল তোমার কলার কলার প্লিজ ফোনটা রিসিভ করো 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 করো।
তো কিছুদিন মানে আমি একদিন আগে আপলোড করেছিলাম যে আপনারা কিভাবে ইমোর পিকচার কিংবা ইমোর যে নামটা চেঞ্জ করবেন। তো মূলত এই যে দেখতে পারতেছেন যে আমার imo কিন্তু অরিজিনাল এই যে imo বেটা, তো আর imo যে অ্যাপসটা ছিল এটার পিকচারটা কিন্তু চেঞ্জ। তো আমি আপনাদের কাছে এই পিকচারটা শেয়ার করছিলাম যে কিভাবে চেঞ্জ করতে হয়। তো আপনারা ওই ভিডিওটা দেখলেই আপনারা যে কোনো অ্যাপসকে নাম পরিবর্তন করতে পারেন, আপনার নাম বসাতে পারেন, আপনার ছবি অ্যাপসের মধ্যে বসাতে পারেন। এই যে দেখুন আমাকে এখানে কিন্তু Radio Saiful আমার আইকন দিয়ে রাখছি, কিন্তু এটা অন্য একটি অ্যাপস। তো এটা অবশ্য আমি এডিট করেছি। তো আপনারা এইভাবে আপনাদের যে কোনো পিকচার যে কোনো টেক্সট বসাতে পারেন আপনার ইয়ে করে। তো আপনারা ওই ভিডিওটা দেখে নেবেন। আর আজকে আমি শেয়ার করব কিভাবে আপনারা ইমোর রিংটোন চেঞ্জ করবেন। রিংটোনটা চেঞ্জ করার জন্য একটু ডিফিকাল্ট, মানে একটু ভিন্ন সিস্টেম। তো আপনাদের মোবাইলে যদি রিংটোন না থাকে তাহলে আপনারা রিংটোন ডাউনলোড করে নেবেন গুগল থেকে, ইউটিউব বাজারে গিয়ে বাংলা রিংটোন সার্চ করলে পেয়ে যাবেন অনেকগুলো রিংটোন। আর আশা করি আপনারা আপনাদের মোবাইলে রিংটোন আছে। তো কিভাবে রিংটোন তৈরি করতে হয় আপনার মোবাইল দিয়ে সেটাও আপনারা দেখে নিতে পারেন, যদি কমেন্ট করেন আমি শেয়ার করব আপনাদের সাথে। তো আজকে আমি দেখাবো কিভাবে আপনারা রিংটোন চেঞ্জ করবেন imo তে। তো তাহলে চলুন আমরা প্রথমে আপনাদের করতে হবে আমাদের যে imo অ্যাপসটা, এটা এটাতে কিন্তু রিংটোন চেঞ্জ করার কোনো সিস্টেম নাই। এই যে দেখুন আমার অ্যাপসটা ওপেন করতেছি, ওপেন করার পর এখানে আমরা সিটিংয়ে যাব। সিটিংয়ে গিয়ে দেখুন আমার এখানে কোনো রিংটোন চেঞ্জ করার কোনো সিস্টেম নাই। তো সবার মোবাইলে একই রিংটোন, মানে আসলে এটা মানে ভালো লাগে না। তো আমরা একটু চাই যে ডিজিটাল যুগে একটু ডিফারেন্স, ভিন্ন রকম আলাদা, সবার থেকে আলাদা রিংটোন ইউজ করে আমাদের মনের মতো করে আমরা রিংটোন ইউজ করব। তো আমি আপনাদের কাছে আগে শেয়ার করতে চাচ্ছি যে আমাদের আমার রিংটোনটা কি চেঞ্জ আছে কিনা। এই যে দেখুন আমার এই অ্যাপসটা থেকে আমি অ্যাপসে কল করব, ঠিক আছে। অ্যাপসে আমি ওপেন করলাম, ওপেন করে এই যে দেখুন আর এস রাজ। তো এখানে আমরা এখন ক্লিক কল দেবো এক ওনাকে। এই যে দেখতে পারতেছেন আমি এখানে কলে ক্লিক করলাম, যে আমার রিংটোনটা আওয়াজ হচ্ছে।
তো বন্ধুরা আপনি পাচ্ছেন যে আমার রিংটোনটা অবশ্য মানে এখানে কিন্তু হালকাভাবে সাউন্ড হয়ে হয়েছিল। তো অবশ্য এখন আমি একই মোবাইল থেকে একই মোবাইলে কল দিয়েছি, তো এই কারণে আপনারা ক্লিয়ারভাবে বুঝতে পারেন নাই। তো তাহলে আমরা এখন আমাদের রিংটোন যেহেতু চেঞ্জ হয়েছে, তো আমরা এখন সরি রিংটোন চেঞ্জ নাই, তো আপনারা অবশ্য আপনাদের যেরকম এরকমই আসে। তো আমরা এখন এটাকে এডিট করব। এডিট করার জন্য মানে রিংটোনটাকে চেঞ্জ করতে হবে। তো চেঞ্জ করার জন্য imo যেহেতু সিটিংয়ে নাই, তো আমাদের ভিন্ন রাস্তা ওপেন করতে হবে। তো তার জন্য আপনারা প্লে স্টোর ওপেন করবেন। আমি প্লে স্টোর ওপেন করতেছি। এই যে দেখুন প্লে স্টোর ওপেন করলাম। প্লে স্টোর ওপেন করে এখানে সার্চ বক্সে লিখতে হবে। তো আপনাদের সুবিধার্থে আমি প্রতিবারের মতো আমি আপনাদের কাছে ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা ওই লিঙ্ক থেকে সফটওয়্যারটি ডাউনলোড করে নিতে পারেন। সফটওয়্যারটির নাম হলো এপিকে এডিটর। তো আপনাদের কাছে অনেকেরই এই অ্যাপসটা আছে, আবার অনেকেরই নাই। তো আমাদের যে সর্বপ্রথম যে ফ্রি অ্যাপসটা আছে, তো আমরা সেটাকে আমরা ডাউনলোড করব। আপনারা আপনার অ্যান্ড্রয়েড ফোনে সফটওয়্যারটি ডাউনলোড করে নেবেন, ঠিক আছে। তো এই যে দেখুন আমার অ্যাপসটা ডাউনলোড আগে থেকে করা ছিল। তো এখন আমরা এটাকে জাস্ট ওপেন করব, ঠিক আছে। তো এই যে দেখুন আমার অ্যাপসটা এখন ওপেন হয়ে গেছে। তো এখান থেকে আপনাদের যা করতে হবে, এখানে দেখুন আপনার ফাইল থেকে এডিট করতে পারেন অ্যাপস, এবং পাশাপাশি আপনারা যে ইনস্টল করা আছে এখান থেকে এডিট করবেন। তো আমাদের যেহেতু অ্যাপসটা ইনস্টল করা আছে, আমরা এখন এখান থেকে সিলেক্ট করব। দ্বিতীয় অপশনে ক্লিক করবেন, select A P K for apps. Okay, আপনারা একটু ওয়েট করেন, আমার পেজটা একটু লোডিং নিচ্ছে, অ্যাপসটি অনেকগুলো অ্যাপস তো তাই একটু সময় নিচ্ছে। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তীতে নতুন ভিডিও পাওয়ার জন্য, সবার থেকে আলাদা ভিন্ন ডিফারেন্স ইত্যাদি ইত্যাদি। ওকে বন্ধুরা, এই যে দেখুন আমাদের সেই অ্যাপসটা আপনার আপনারা দেখতে পারতেছেন যে এখানে আমার imo টা আছে। তো আমি যেটা চেঞ্জ করতে চাচ্ছি, এটা রিংটোন আমি চেঞ্জ করব। তো এটাকে আমি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখানে দেখুন তিনটা অপশন আছে। তো তিনটা অপশন থেকে আপনারা কি কোনটাতে সিলেক্ট করবেন আমি দেখিয়ে দিচ্ছি। আপনারা এই যে দ্বিতীয় অপশনে যে সিম্পল এডিট, আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার যা করতে হবে, এই যে দেখুন আপনার এখান থেকে ফাইলগুলো এখান থেকে কোনো কিছু করার না। এখানে দেখুন ফাইলস, ইমেজ এন্ড অডিও। তো অডিওতে আপনারা ক্লিক করবেন, ঠিক আছে। তো আমি অডিওতে ক্লিক করলাম। তো আপনারা অডিওতে ক্লিক করে এখান থেকে যে দেখুন এখানে যে রিংটোনগুলো আমি একটু চেক করে দেখি, আপনারা দেখতে পারতেছেন যে আমার এটা সর্বশেষ হলো রিংটোন। তো গ্রুপের রিংটোনটা দেখি, এই যে গ্রুপে যখন কল আসে এই রিংটোনটা বাজে। তো এখানে দেখি, এখানে আপনার মেসেজ যদি রিংটোনটা এরকম আর কি।
তো আপনারা দেখতে পারতেছেন যে আমরা এখন আপনারা ইচ্ছা করলে এখানে সবগুলা রিংটোন চেঞ্জ করতে পারেন। তো আমি জাস্ট যে কল আসার পর যে রিংটোনটা বাজে ওইটা আমি চেঞ্জ করে দেখাবো, আপনারা ওইটা ইচ্ছা আপনাদের যদি চেঞ্জ করতে চান আপনাদের খুশি। তো এখানে দেখুন এডিট কলম আইকনে আছে, এখানে ক্লিক করবেন, এই কলমে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে এরকম একটা ফাইল ওপেন হবে যা আপনাদের কোন ফাইলে আপনার রিংটোনটা আছে। তো আমি এখন মানে আমার ফাইলটা চুজ করা ছিল, তো এই যে দেখুন আমি এখানে ক্লিক করলাম, তো আমার এই রিংটোনটা আমি দিতে চাচ্ছি। তো এই রিং এখানে ক্লিক করলাম, ক্লিক করার পর এখানে আপনারা সেভ অপশনে ক্লিক করবেন। আমি এখন সেভে ক্লিক করলাম, আমার পেজটা একটু লোডিং নেবে যে ওয়ার্কিং, তো আপনারা একটু ওয়েট করুন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই বন্ধুরা শেয়ার করবেন, আর আপনাকে আপনার যদি কাজ হয় সাকসেসফুল হন অবশ্যই আমাকে একটা thanks জানাবেন বন্ধুরা। তো আর আপনার বন্ধুকে জানানোর জন্য, অন্যদেরকেও জানানোর জন্য অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। একটু ওয়েট করুন বন্ধুরা, আমাদের অ্যাপসটা এডিট চলতেছে এখন, প্লিজ ওয়েট। এই যে দেখুন আমাদের অ্যাপসটা মানে সাকসেসফুল হয়ে গেছে। এই যে দেখতে পারতেছেন যে আমাদের অ্যাপসটা সাকসেসফুল হয়ে গেছে। তো এখন আমাদের করণীয় হলো আমরা এই অ্যাপসটাকে যা করতে হবে, আপনাদের অ্যাপসটাকে এখন মিনিমাইজ করে দিতে হবে, এটাকে ক্লোজ করা যাবে না, ইনস্টল করা যাবে না, রিমুভ করা যাবে না। তো আপনাদের মাউস বাটনে কিংবা আপনাদের এরকমভাবে অ্যাপসটাকে মিনিমাইজ করে দিবেন, ঠিক আছে। তো আমি এখন মানে মাউস বাটনে ক্লিক করে মিনিমাইজ করে দিলাম অ্যাপসটাকে। এবং করণীয় হলো আমাদের এই যে আগের যে imo অ্যাপসটা ছিল এটাকে আমরা এখন রিমুভ করে দেব, মানে আনইনস্টল করে দেব। আনইনস্টল করে দিয়ে আমরা ওই অ্যাপসটাকে ইনস্টল করব। তাছাড়া যদি আপনারা মানে আনইনস্টল না করেন তাহলে আপনার এই অ্যাপসটা ইয়ে হবে না, সরি মানে রিংটোনটা পরিবর্তন হবে না, ঠিক আছে। তো আমরা এখন ওই অ্যাপসটা আবারও ওপেন করি, আমরা যে অ্যাপসটা এডিট করেছি এই যে দেখুন আমাদের অ্যাপসটা, তো আমরা এখন ইনস্টলে ক্লিক করব, ঠিক আছে। ইনস্টলে ক্লিক করে আমাদের অ্যাপসটাকে ইনস্টল করব। এই যে দেখুন আপনারা নিচে ক্লিক করতে পারেন বা নেক্সটে ক্লিক করতে পারেন। নেক্সটে ক্লিক করলে আপনার ইনস্টলের অপশনটা আসবে। তো আমরা এখন ইনস্টল করব।
বন্ধুরা আপনারা দেখতে পারতেছেন যে আমার imo অ্যাপসটা ইনস্টল হচ্ছে। তো হয়তোবা আপনারা ভাবতে পারেন যে এখানে imo ছবিটা কেন চেঞ্জ হয়েছে। বন্ধুরা আমার অবশ্যই স্ক্রিন রেকর্ড করার সময় অ্যাপসটা ইনস্টল হয় না, এই কারণে আমার আবার ডিলিট করে আবার ইনস্টল করে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তবে আপনাদের এরকম সমস্যা হবে না, আমি মনে করি আপনাদের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, আপনাদের চেঞ্জ করলে বা ইনস্টল করতে পারবেন, কোনো সমস্যা নেই। কারণ আমার স্ক্রিন রেকর্ড করার সময় আমার যে
এডিটিং করার পর যে অ্যাপসগুলো ইনস্টল হয় না, তো দ্বিতীয়বার আবার ইনস্টল করতে হয় কিংবা অফ করে করতে হয়। তো আমি মাঝখান দিয়ে আমি অ্যাপসটাকে ইনস্টল স্টপ করে আবার নতুন করে ডাউনলোড করে আবার এডিট করে আবার আপনাদের কাছে শেয়ার করতেছি। তো এখানে কোনো ধরনের ফেক কিংবা দুই নাম্বার নাই। তো আবার অনেকে হয়তো বা আপনাদের কাছে আপলোড করতে পারে যে imo বেটা রিংটোন কীভাবে চেঞ্জ করবেন, imo বেটি বেটা, এগুলো আসলে কিছুই না। আপনারা একই সিস্টেমে আপনি imo কিংবা imo বেটা যেটা ইউজ করেন সেম সিস্টেমে আপনারা এডিট করতে পারেন, ঠিক আছে। তো আমাদের অ্যাপসটা এখন ইনস্টল হচ্ছে, তো আর একটু কষ্ট করে ওয়েট করুন। আমি আবারও বলি, আমার যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন। আর আপনারা দুইবার তিনবার কোনো সমস্যা নেই এডিট করতে পারেন। এইভাবে আপনারা যে কোনো অ্যাপসের রিংটোন চেঞ্জ করতে পারেন, যেই সব অ্যাপসের রিংটোন চেঞ্জ করা যায় না। আপনাদের হয়তো এরকম সময় নেবে না, কারণ আমার স্ক্রিন রেকর্ডিং করার জন্য এরকম ওয়েট সময় নিচ্ছে হয়তোবা, তো আপনাদের এরকম সময় নেবে না। আর এমনিতেও প্লে স্টোর থেকে ডাউনলোড করার পরে একটু ইনস্টল হতে একটু সময় নেই, তো এটা অবশ্য নতুন ভার্সনে একটু সময় নিচ্ছে এই কারণে। এই যে দেখুন আমার অ্যাপসটা ইনস্টল হয়ে গেছে। এখন আমরা এখন এটাকে আমরা ওপেন করব। তাহলে চলুন আমরা অ্যাপসটাকে ওপেন করি। ওপেনে ক্লিক করলাম। ওপেনে ক্লিক করার পর আপনার আগের মতোই কাজ, সম্পূর্ণ আগের মতোই। তো এখন আমরা এখানে একটা নাম্বার টাইপ করব। আপনি আপনার নাম্বারটা টাইপ করুন, three two three one seven one seven five. Okay, তো আমি এখান থেকে কনফার্ম করে নিলাম, টিক মারে ক্লিক করলাম, তারপরে ওকে। তো আমাদের পেজটা একটু ওপেন হচ্ছে। এটা অবশ্য অটোমেটিকলি সেটিং হয়ে যাবে, কারণ আমার আগের থেকে পিনকোড সব কিছু দেওয়া ছিল এই কারণে। তো আপনারা এখন আমি যা দেখাবো আপনাদেরকে, মানে রিংটোনটাকে আসলে কি চেঞ্জ হয়েছে একটু চেক করে নিই। Not now. তো আমাদের যা করতে হবে এখন,
তো বন্ধুরা আমি এখন চেক করতেছি, ঠিক আছে। আমাকে এখন দেখুন আমি অন্য একটা মোবাইল দিয়ে কল দিচ্ছি।
সাইফুল সাইফুল তোমার কলার কলার প্লিজ ফোনটা রিসিভ করো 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 করো।
হ্যাঁ বন্ধুরা, আপনারা দেখতে পারতেছেন যে আমার কলটা চেঞ্জ হয়ে গেছে রিংটোনটা। তো আপনারা এইভাবে আপনি আপনার মোবাইলটাকে রিসিভ করতে পারেন, মানে সরি আপনি এই রিংটোন চেঞ্জ করতে পারেন, ঠিক আছে। তো এভাবে আর কি, এক মিনিট আবার আমি ট্রাই করতেছি।
সাইফুল সাইফুল তোমার কলার কলার প্লিজ ফোনটা রিসিভ করো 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 করো।
এইভাবে আপনারা আপনার android ফোনকে মানে রিংটোন imo তে চেঞ্জ করতে পারেন, ঠিক আছে? তো আশা করি বুঝতে পারতেছেন। বন্ধুরা, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে
সাইফুল সাইফুল তোমার কলার কলার প্লিজ ফোনটা রিসিভ করো করো করো।
পরবর্তীতে নতুন ভিডিও পাওয়ার জন্য। বন্ধুরা, তো আজকের টিউটোরিয়ালটা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Radio Saiful ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। বাই।
Radio Saiful.